ভাই গো ভাই, বোন গো বোন, চাচি গো চাচি। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছেন? মুই তোমাগুলো দোয়া এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো। এই যে তোমাগুলো তো জানেন এখন শীতের দিন, এখন যে আমরা বিয়ে করছে তা আমরা তো ভালো করে জানে কি মজা, আর আমরা বিয়ে করে নাই তা আমরা জানে কি মজা। এই যে শীতের দিন দেখো তোমার ভাবি মোর জন্য গরম গরমে যে মিষ্টি মিষ্টি রোদ বাইরের মধ্যে বসিয়ে যে এত কিছু খাবার আয়োজন করছে, ওরে বাপরের মধ্যে দেখিয়ে তো জিভের মধ্যে নেয়াল পড়বে লেছে। একটু তোমারগুলো সামনে দেখাও তো, ভালো করে দেখাও, দেখাও তো, আমি একটু ইয়েগুলো নেই। এখন যতগুলো আয়োজন করছে, আচ্ছা কোনটা ছাড়ি কোনটা আলা খাং, সবসময় মানুষ মানে ভালো জিনিস দিয়ে শুরু করবে, চাই তো মুইও ভালো জিনিস দিয়ে শুরু করং, তাহলে মুরগিটা দিয়ে শুরু করং। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ ভাই রে ভাই, তোমরা কি পাক করছো? আল্লাহ, যতগুলো জিনিস পাক করছে মোর বউ, আল্লাহ কোনটা ছাড়ি কোনটা খাং, যে টেস্ট তোমাকে কবা কম নং, এত টেস্ট হয়েছে, ইলা যে কালার, তোমাগুলো গন্ধ কোনটা ছাড়ি কোনটা খান। তো তোমাগুলোর কাছে একটা অনুরোধ, মোর বউটার জন্য দোয়া করবেন। এই যে দেখো শীতের দিন, মোক কোনোদিনও কিন্তু ঠান্ডা জিনিস হয় না, অনেকের কপালত গরম ভাত জোটে না, আর তো এরকম খাবার, আর মোর কপালত দেখো ঠান্ডা ভাতও জোটে না। অমৃত। আল্লাহ গো আল্লাহ, তোমার কাছে আল্লাহ দোয়া করে আমার বউটা লক্ষ বছর বাঁচিয়ে রাখি আল্লাহ, যেন আমাকে এরকম ভালো ভালো খাবার পাক করে খাওয়াতে পারে আল্লাহ। ভাই গো ভাই, বোন গো বোন, চাচি গো চাচি, তোমার এখন কত টাকা দেন যে মোর বউ আইসো, আর তোমরা গুলো বোঝেন না, পত্তা কি মোর বউ এত ভালো ভালো খাবার পাক করে, পাক করে কিন্তু এত আয়োজন তো করে না। তোমার গুলো আসলে তোমার ওষুধে মোর হবার নয়, তোমরা তো আসেন না।
এত তাড়াহুড়া করে খাচ্ছ কেন? মনে হয় কেউ এসে খায়া যাবে।
না ভাই, সেটা না, মানে তিনটে যে আইটেম করছো এত সুন্দর হয়েছে, কোনটা ছাড়ি কোনটা খাই মুই নিজে খাবার পারছ না।
মিথ্যা কথা বলতেছো, তুমি কিন্তু এখনো সবজি খাও নাই।
এই দুইটা যে হয়েছে ওটা তো খাইম, ওটা ওনা খাওয়া দেখো।
গরুর মাংস কই ফেললে?
চাপা মারো না, তার মানে নিশ্চয়ই ভালো হয় নাই না?
হ্যাঁ, সত্যি কথা কবার লাগছি, গরুর মাংস যে টেস্ট, গরুর মাংস যে তেল বাড়া যে স্বাদ, সেই স্বাদ লাগবে নিচ্ছে। ও ও এটা কই গরুর মাংস না, এই জন্য তো কই এত স্বাদ কে। সেই স্বাদ।
তো ভাই বোনেরা, ভিডিওটা ধৈর্য সহকারে দেখলেন, এই জন্য আপনাদের অনেক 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 ধন্যবাদ। সকলে ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।